বয়সের সাথে সাথে উপলব্ধি করা বারোটি মূল্যবান শিক্ষা। বন্ধুত্ব চিরস্থায়ী নয়, জীবনের পথে অনেক ঘনিষ্ঠ বন্ধুও সময়ের সাথে সাথে দূরে সরে যায়। নিজের সাথে সম্পর্ক সবচেয়ে গুরুত্বপূর্ণ। আত্মসম্মান ও মানসিক শান্তি বিশ্বের সব সম্পর্কের চেয়ে মূল্যবান। ব্যর্থতা জীবনের একটি অংশ, এগুলো এড়ানো নয়, বরং শেখার সুযোগ হিসেবে দেখাই শ্রেয়। কেউ পরিবর্তন দেখে না, সবাই শুধু ফলাফল দেখে। সফল হলে প্রশংসা আর ব্যর্থ হলে সমালোচনা। তাই নিজের জন্য পরিশ্রম করুন। নিজের বাড়ির মতো আপন কোনো জায়গা নেই এই পৃথিবীর। যেখানে যান, মানসিক শান্তির ঠিকানা একমাত্র নিজের বাড়ি। নিজের পরিবার আর অর্থ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বন্ধু ও সামাজিক মর্যাদা ক্ষণস্থায়ী, কিন্তু নিজের পরিবার ও অর্থ দীর্ঘমেয়াদে আপনাকে আগলে রাখে। বই হচ্ছে সত্যিকারের বন্ধু। বই কখনো কারোর সাথে প্রতারণা করে না। বই পড়লে মন ভালো থাকে। যখন খুব অসহায় বা একা থাকবেন, তখন বই পড়ুন, মন ভালো লাগবে। শারীরিক ব্যায়াম চাপ কমায়, শুধু ফিটনেসের জন্য নয়, মানসিক প্রশান্তির জন্যও ব্যায়াম জরুরি। অনুশোচনা ও কান্নার সময় নষ্ট না করা, যা হয়ে গেছে তা আর ফিরে আসবে না, সামনে এগিয়ে যাওয়ার জন্য নজর দিন। আজ যা চাইছেন কাল হয়তো তার মূল্যই থাকবে না। মানুষের চাহিদা বদলায়, তাই আবেগের বশে সিদ্ধান্ত না নেওয়াই ভালো। আপনার সিদ্ধান্তই জীবন গড়ে দেয়, ভাগ্য নয়। মানুষের ভাগ্য নির্ধারিত নয়, বরং আপনার একটি সিদ্ধান্তই ভবিষ্যৎ তৈরি করে। মানুষের শৈশব জীবনের সেরা সময়, দায়িত্বহীন নির্মল আনন্দের সেই দিনগুলি আর কখনোই ফিরে আসবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে Munnaf Motivation New পেজটি সবাই ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।